একটাই কথা আছে বাংলাতে এসে বন্ধু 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 আমার। দিনে পরিণত হয়েছে তবে আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু হিসাবে জাতীয় পার্টি তারা তাদের অবস্থান কিন্তু বারবার জানা দিচ্ছে আগামী ফেব্রুয়ারিতে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইলেকশন কমিশন সরকার প্রশাসন সশস্ত্র বাহিনী বেশ কয়েকটা মিটিং হয়ে গেছে নির্বাচন কিভাবে হবে তবে যেই নির্বাচনটা সামনে সংঘটিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোন রকম সুযোগ নেই এটা আইনি প্রক্রিয়ায় টেকনিক্যালি এটাকে সিস্টেম করে দেওয়া হয়েছে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দিলে নির্বাচনটাই হবে না আওয়ামী লীগের নেতাকর্মীদের এই যে মনের ভাষাটা সেটা প্রকাশ করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম খাদের দর্শক জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না এখন জাতীয় পার্টিকে নির্বাচনে এই মুহূর্তে বয়কট হয়েছে বা বাতিল হয়েছে আইনের কোন ধারা বা কোনো মাধ্যমে আমরা কিন্তু এখনো দেখি নাই যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনার এনসিপি গণ পরিষদ অনেকে আছেন জাতীয় পার্টির বা জামাতও সামহাও জাতীয় পার্টির ইস্যুতে একটা নেগেটিভ অবস্থানে কিন্তু তারা আছে এখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া হবে না নাকি জাতীয় পার্টি নির্বাচন করবে না নাকি জাতীয় পার্টি নির্বাচন হতে দিবে না এটা তিনটা আলাদা আলাদা এখানে পয়েন্ট তৈরি হয় প্রথমত জাতীয় পার্টি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ভয়টা কাজ করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ কারণ জাতীয় পার্টি সারা বাংলাদেশে এত বছর গল গেল ১৬ সতেরো বছর আহ এক ধরনের অস্তিত্ববিহীন শুধুমাত্র সংসদে রসনায় সাথে দেখতাম আন্টিনা দাদি পান মনো চিবাইত চাবায়ে চাবাইয়া কথা কইতো আর এর বাহিরে রশন এর সাদ এবং জিএম কাদের লড়াই চুনু ভাইয়ের লড়াই এগুলো আমরা দেখছি আর রকম মাঠের রাজনীতিতে কোন ভূমিকা বিরোধী দল হিসাবে সংসদে মাঝে মাঝে বক্তব্য বক্তব্য থাকলেও ওই রকম আমরা দেখি নাই আবার ভারতের কাছেও এই জাতীয় পার্টির একটা মুড়িদানা আছে বিজেপির কাছে কারণ বিজেপির সিদ্ধান্তে জিএম কাদের সাহেব কথা বলতেন বলতেন না তো এরকম নানান বিষয় কিন্তু আমরা দেখে আসছি তাই না এখন এই জাতীয় পার্টির হঠাৎ করে যে সাহস তৈরি হচ্ছে অথবা জাতীয় পার্টি নির্বাচন হতে দেবে না এইটার ব্যাকবোনটা মেরুদণ্ডটা কিন্তু হচ্ছে আওয়ামী এটা কেন আওয়ামী লীগ তো নির্বাচনে সরাসরি আসার সুযোগ হবে না এখন জাতীয় পার্টির তিনশো তিরিশটা আসনে কি প্রার্থী আছে এই মুহূর্তে আছে এই মুহূর্তে কারা সেখানে টেকনিক্যালি আওয়ামী যারা ফ্লোটিং ভোটার তারা সবাই মনে করতেছেন এই সরকার বা আগামী দিনে বিএনপি বা জামাত যারাই আসে তারা তাদেরকে মিথ্যা মামলা দিবে হয়রানি করবে আর প্রশাসনে না থাকলে ভাই আপনি পিট বাঁচাইতে পারবেন না কারণ রাষ্ট্র প্রশাসনকে বেসিস করে চলে রাজনৈতিক দলগুলোর মূল ক্ষমতাই হচ্ছে আসলে আমাদের প্রশাসন অলরেডি কথা হচ্ছে যে আপনার জামাত ইসলামের অভিযোগ ডয়চে ভেলেতে আসছে নিউজ যে বিএনপি অলরেডি আমাদের যারা পুলিশ আছেন এই মুহূর্তে সত্তর থেকে আশি ভাগ পুলিশ বিএনপিপন্থী এটা জামাতের অভিযোগ ডয়চে আজকের নিউজ জিনিসটা আপনারা দেখছেন তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সময়ে এই পুলিশ প্রশাসন যেমন আওয়ামীকরণ হয়ে গেছিল বিএনপির সময় বিএনপি করণ হয়ে যাবে কারণে কারণে আওয়ামী লীগকে দৌড়াবে ধরবে জাতীয় পার্টিকে দৌড়াবে ধরবে সো পাওয়ার কানেক্টেড হওয়া জরুরি তো এই সকল কারণে আওয়ামী লীগ টেকনিক্যাল ওয়েতে জাতীয় পার্টির কাউকে দাঁড়া করাবে অথবা আওয়ামী লীগ থেকে যাদের বিরুদ্ধে মামলা টামলা নেই পলাতক না সরকার তো বলছে পলাতক না হলে আপনি দাঁড়াইতে পারবেন এখন রাজনীতিভাবে ভাবে আওয়ামী লীগের বড় কোনো ব্যানার ট্যানার ছিল না সো লীগ প্ল্যান বি সি হিসাবে যেকোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে অফলাইনে যে ঠিক আছে এই এলাকা থেকে অমুকরা দাঁড়া করাই দাও আর যত আওয়ামী লীগের নেতা কর্মী আছে সবাই কিন্তু গণহারে ভোট দিবে আবার হতে পারে যে জাতীয় পার্টির কোন একটা ক্যারেক্টার দ্বারা করাই দাও তারে আওয়ামী সবাই গণহারে ভোট দিবে এখান থেকে জাতীয় পার্টি কিন্তু একটা বড় অংশ এবার নির্বাচনে কিন্তু পাশ করে ফেলবে এটা কিন্তু বাস্তব কারণ ভোটার তো দেশে আছে পালাইছে ধরেন সারা বাংলাদেশে পঞ্চাশ হাজার নেতা কর্মী সর্বোচ্চ বাকি যে ভোটারটা আওয়ামী লীগের যেই সমর্থন আছে এখনো মাঠ পর্যায়ে বিভিন্ন জরিপ বলে বা অনেক বিশ্লেষকরা বলেন থার্টি টু থার্টি ফাইভ তাদের ভোট ব্যাংক আছে সো এই ভোট ব্যাংকটা কোথায় যাবে এটা জাতীয় পার্টির উপর দিয়ে যাবে অথবা প্ল্যান বিতে কাউকে দাঁড়া করলে তার উপর দিয়ে যাবে সো জাতীয় পার্টি নির্বাচনে আশাটা বন্ধ করার জন্য অনেকে যে পায় তারা করছেন এটা কিন্তু আসলে সফল হবে না আর যদি সফল হয়ও তাহলে জাতীয় পার্টি বলছে নির্বাচনে হতে দিবে না ইভেন জাতীয় পার্টি যদি মাঠে নামে তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কানেক্ট হবেন যাদের পোস্ট পদবি নাই ভাই দেখেন রাজনীতি রাজনীতি তা আপনি কি মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের যে ঘোষণা দিয়েছেন আসলে কি এটা বাস্তব তিনি পারবেন বা এরকম কোনো কিছু হবে আর আমার মনে হয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে এটা করলে এই সরকার এমনিতেই বহুত প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এটা আরো বড় আকার ধারণ করবে সময় বলে দিবে ভালো থাকবে